আসসালামু আলাইকুম, welcome back to Fariha's Gallery. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজে কি কি সুবিধা রয়েছে বা ৭ কলেজ অধিভুক্ত হওয়ার ফলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন সেগুলো নিয়ে। তো যাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। যারা ৭ কলেজে ভর্তি হয়েছ তারা অবশ্যই আজকের ভিডিও থেকে জেনে যেতে পারবে যে ৭ কলেজে পড়ার মাধ্যমে তুমি ন্যাশনাল ইউনিভার্সিটির চাইতে কি কি বেশি সুযোগ সুবিধা পাবে। তোমাদের সাথে আছি আমি ফারিহা তানজিম, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের ইডেন মহিলা কলেজের একজন প্রাক্তন শিক্ষার্থী। আমি কথা আর বেশি না বাড়িয়ে সরাসরি সুযোগ সুবিধায় চলে যাব। একদম প্রথমেই যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাদেরকে অনার্সের যেই সার্টিফিকেট তোমরা পাবে সেটা প্রদান করবে। ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়লে যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট প্রদান করা হয়, এখানে যেহেতু ৬০টি মাত্র কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের অন্তর্ভুক্ত করেছে, তাই অবশ্যই এই ৬০টি কলেজ থেকে অনার্স কমপ্লিট করার পর তুমি যেই সার্টিফিকেট পাবে সেটি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে প্রদান করা হবে। এবং যেহেতু সার্টিফিকেট তারা প্রদান করবে, অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজে পরীক্ষার প্রশ্নগুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকেই প্রদান করা হয়ে থাকে এবং খাতা মূল্যায়নের ক্ষেত্রেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে খাতাগুলো যায় এবং সেখান থেকেই মূল্যায়ন করা হয়ে থাকে। এখন প্রশ্ন আসতেই পারে যে আমরা ৭ কলেজে যেই সিলেবাস পড়বো সেটা কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের মতোই হবে নাকি একেবারেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের মতো হবে। তাহলে এই ক্ষেত্রে বলবো যে ৭ কলেজের সিলেবাস অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের মতো না, কারণ যেহেতু এটা সব বিষয়পত্রগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই নিয়ন্ত্রণ করা হয়ে থাকে, তাই এই ৭টি কলেজের বা অধিভুক্ত ৭ কলেজের সিলেবাস প্রদান করে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে। তবে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই সিলেবাস তার থেকে কিছুটা ভিন্নতা থাকে। এগুলো তো গেল কাগজ কলমের কথা, এখন মোটামুটি সবাই এই সুবিধাগুলো সম্পর্কে জানে। তবে অ্যাজ এ স্টুডেন্ট আমি যেই সুবিধাগুলো পেয়েছি বা যে সুবিধাগুলো আমার কাছে মনে হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়লে একটা শিক্ষার্থী পাবে না, সেই সুবিধাগুলো একটু বলি। যেহেতু এই ৭টি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত, তাই এখানে অবশ্যই খুব নিয়মিত পড়াশোনা করানো হয় এবং টিচাররা খুব মনোযোগ দিয়ে ক্লাস করান। এবং আমি যেই একটা বিষয় মেনশন করতে চাই, এখানে যেহেতু ৭টা কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অনেকগুলা কলেজ বিভিন্ন জেলায় এবং সবগুলো কলেজের প্রশ্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়, তারপর সেখান থেকে একটা প্রশ্ন হয়। কিন্তু এই ক্ষেত্রে ৭ কলেজের তো কলেজ এবং ওখানে টিচাররাই প্রশ্নগুলো পাঠায় এবং সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মডারেশন হয়ে থাকে। সেই দিক থেকে চিন্তা করলে ৭ কলেজে আমার মতে ক্লাস করলে নিয়মিত তাহলে ভালো রেজাল্ট করা অনেক বেশি সহজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের তুলনায়। পাশাপাশি এখানে খাতা মূল্যায়নেরও একটা অবশ্যই ভালো দিক রয়েছে, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে দেখা যায়। ভালো পরীক্ষা দিয়েও অনেক সময় ভালো নাম্বার পাওয়া যায় না, আবার ফেল করার মতো পরীক্ষা দিয়েও অনেক বেশি ভালো নাম্বার পাওয়া যায়, যে বিষয়টা এখানে হয় না। আপনি যেমন পরীক্ষা দিবেন তার আশেপাশেই মোটামুটি আপনি রেজাল্ট পাবেন। আরেকটা যেই বিষয় আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, 4টা বছর কিন্তু অনেক লম্বা একটা সময় এবং এই লম্বা সময় পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য অবশ্যই মোটিভেশনের প্রয়োজন রয়েছে। তাহলে মোটিভেশনের জন্য অবশ্যই আপনাকে কম্পিটিশনের মধ্যে থাকতে হবে, পড়াশোনার মধ্যে থাকতে হবে। আপনি যদি দেখেন যে আপনার আশেপাশে কেউই তেমন পড়াশোনা করছে না, না পড়েও ভালো পরীক্ষা দিচ্ছে বা পড়াশোনার প্রয়োজন হচ্ছে না, তাহলে কিন্তু আপনি মোটিভেশনটা আসলে পাবেন না, যেই জিনিসটা আপনি 7 কলেজে পাবেন। কারণ যেহেতু এখানে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হয়, তাহলে অবশ্যই এখানে ভালো ভালো শিক্ষার্থীর সাথে আপনার একটা কম্পিটিশন থাকবে এবং এখানে নিয়মিতই আপনি পড়াশোনার মধ্যে থাকতে পারবেন এবং পড়াশোনা করলে অবশ্যই আপনি ভালো একটি রেজাল্ট করতে পারবেন এবং এই রেজাল্ট পরবর্তীতে আপনার সার্টিফিকেটের মান বাড়িয়ে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক বেশি এবং আপনি ভালো কিছু করতে পারবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা শিক্ষার্থীদের কাছে, সেই বিষয়টা তো বলতেই ভুলে গেছি, সেশন জট। যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় এখন সেশন জট রয়েছে, সেই জায়গায় আপনি 7 কলেজে এখন সেশন জট ছাড়াই অনার্স কমপ্লিট করতে পারবেন 4.5 বছরের মধ্যেই, যদি না আপনি কোনো রিটেক বা কোনো ইমপ্রুভমেন্টের ঝামেলার মধ্যে পড়েন। তাই অবশ্যই আমি সাজেস্ট করব, যারাই 7 কলেজে ভর্তি হচ্ছেন অবশ্যই কখনোই ইমপ্রুভমেন্ট দিবেন বা রিটেক এসব ঝামেলার মধ্যে না যাওয়ার জন্য চেষ্টা করবেন। তাহলে অবশ্যই আপনি সেশন জট ছাড়াই দ্রুততম সময়ের মধ্যে অনার্স কমপ্লিট করে বের হয়ে যেতে পারবেন, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য এখনও চিন্তা করতে গেলে অসম্ভব। ভালো পড়াশোনার জন্য অবশ্যই একটি পড়াশোনা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট খুবই বেশি প্রয়োজন। যদি আপনি পড়াশোনার ফ্রেন্ডলি এনভায়রনমেন্টের মধ্যে না থাকেন বা ছাত্র রাজনীতি এসব বিষয়ে জড়িয়ে যান, তাহলে আপনার জন্য ভালো একটি রেজাল্ট করা কষ্টসাধ্য হয়ে যাবে এবং সেটা আপনার সারা জীবনে আপনাকে ভোগাবে। তাই আপনি অবশ্যই 7 কলেজে একটি ভালো পড়াশোনার এনভায়রনমেন্ট পাবেন এবং এখানে ছাত্র রাজনীতি বর্তমানে নেই বললেই চলে। সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি কখনো এসব ঝামেলা ফেস করিনি, তাই আমি বলতে পারি যে আপনারা ভালো একটি পরিবেশ এখানে পাবেন। 7 কলেজে পড়লে তুমি নিজের পার্সোনালিটি ইমপ্রুভ করার জন্য বা নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য অনেক বেশি স্কোপ পাবে। আমি বলছি না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়লে স্কোপ পাবে না, ওখানে অবশ্যই সব জায়গায়ই সুযোগ সুবিধা রয়েছে, স্কোপ রয়েছে, যদি তুমি সেটা গ্র্যাব করতে পারো। তবে যেহেতু এখানে বেশিরভাগ ছাত্রছাত্রী নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য চেষ্টা করে বা লড়াই করে, তাই তোমার জন্য এই ব্যাটেলটা একটু সহজ হবে। আরও একটা কথা বলি তোমাদের, অনেকেই দেখা যায় 7 কলেজে ভর্তি হওয়ার পর ডিপ্রেশনে চলে যায় বা পড়াশোনা একেবারেই ছেড়ে দেয়।
তাদেরকে বলতে চাই, তুমি যদি একবার ফার্স্ট ইয়ারের রেজাল্ট খারাপ করো তাহলে সেই রেজাল্ট তোমার 4 বছরেও কখনোই ইমপ্রুভ হবে না, বা তুমি যেই ফলটা ফার্স্ট ইয়ারে করবা সেটা আসলে কাভার দেওয়া সম্ভব হয় না। তাই অবশ্যই যদি তোমার সেকেন্ড টাইমের ইচ্ছা না থাকে, তুমি ভালোভাবে পড়ে ফার্স্ট ইয়ারের রেজাল্টটা অবশ্যই ভালো করার চেষ্টা করবে, যাতে করে তোমার পুরো অনার্সের সিজিপিএটা ভালো থাকে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করতে পারো। এবং 2023-24 সেশনে যারা মনোবিজ্ঞান বিভাগে ভর্তি হতে চাচ্ছ তাদেরকে প্রথমেই অনেক বেশি শুভকামনা এবং welcome to psychology family. মনোবিজ্ঞান নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করতে পারো, আমি আমার জানার পরিধি থেকে অবশ্যই তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং যারা যারা এবার 7 কলেজে চান্স পেয়েছো সবাইকে অনেক বেশি অভিনন্দন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।